আসলে লোকটা অনেক অসহায়, সে একদম অন্যের বাড়িতে কাজ করে খায়, এরকম অসহায় মানুষকে কিন্তু ঠকাচ্ছে এই ছলনাময়ী। আপনারা এই ছলনাময়ীকে যদি দেখেন অবশ্যই ধরিয়ে দিবেন। আপনার কাছে অনুরোধ, ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন।
কথা হচ্ছে বিয়ে, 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 বিয়ে কথা কইয়া নামটা নিছে নিয়ে।
বাড়িটা চেনেন নাকি? বাড়িটা কোথায়?
বাড়ি হলো রায়পুরা সাপমারা।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমার সালাম। আসলে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আমার সালাম। আমি আজকে একটা ছলনাময়ী মেয়ের একটা গল্প শোনাবো এই অসহায় ভাইয়ের কাছ থেকে। অসহায় বলেছি কি জন্য? উনি কিন্তু আসলে একজন অসহায় ব্যক্তি না, একজন ছলনাময়ী মেয়ের জন্য কিন্তু আজ অসহায়। সেই অসহায় মেয়ের গল্পটা শোনাবো। আপনারা এই ছলনাময়ীকে যদি দেখেন অবশ্যই ধরিয়ে দিবেন। কি কি কাজ করেছিল এই অসহায় ভাইয়ের সাথে, আপনার সাথেও এরকম হতে পারে। আপনারা অবশ্যই সচেতন থাকবেন এবং আপনার কাছে অনুরোধ, ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে যেন অবশ্যই এই ছলনাময় মেয়েকে যেন সবাই দেখতে পায় এবং পুলিশের হাতে ধরিয়ে দেয়। আর আমাদের সাথে যোগাযোগ করবেন যদি ছলনাময়ী মেয়েকে যদি আপনারা দেখতে চান। স্ক্রিনে কিন্তু অবশ্যই দেখেন এই ছলনাময়ের ছবিটা কিন্তু দেওয়া আছে, সেই ছবি অনুযায়ী যদি দেখেন অবশ্যই ধরিয়ে দিবেন। স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন ছলনাময়ের ছবিটা এবং কি কি ঘটেছিল এই অসহায় ভাইয়ের সাথে, আমরা সেই গল্পটা শুনবো। সাথে থাকুন আর আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এদিকে তাকান একটু, হ্যাঁ। যে স্ক্রিনে যে মেয়েটা দেখতে পাচ্ছেন, যে ও ছলনাময়ী মেয়েটা, আপনার সাথে কি কি হয়েছিল, কতদিন আগে, আপনি একদম ক্লিয়ার কাট বলবেন, সুন্দরভাবে ক্যামেরার সামনে তাকিয়ে সুন্দরভাবে বলেন কি কি ঘটেছিল।
আমার লগে আজ 2 বছর ধরে কথা হচ্ছে বিয়ে, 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 বিয়ে কথা কইয়া নামটা নিছে, নিয়ে পরে আর ইয়া করে না।
নামটা বলতে কি টাকা টোকা নিচ্ছে নাকি অন্য কিছু নিচ্ছে?
টিয়া নিছি।
কতদিন আগে থেকে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে বিয়ের কথা বলে?
এটা তো 2 বছর ধরে।
2 বছর যাবত কিন্তু বিয়ের কথা বলে টাকা নিচ্ছে। আমরা জানি আসলে ছলনাময় ছেলে হয় মেয়ে হয়, বেশিরভাগ কিন্তু মেয়েরা হয় ছলনা দেয়। আর অনেকে কিন্তু আমরা গল্প জানি যে ছেলেরা বা মেয়েদের কাছ থেকে কিন্তু টাকা দেয় বিয়ের প্রলোভন দেখে। এটা কিন্তু অন্য একটা ঘটনা। একটা ছলনাময় মেয়ে একটা ছেলের কাছ থেকে কিন্তু বিয়ের প্রলোভন দেখে কিন্তু পর্যায়ক্রমে টাকা নিচ্ছে আর কি। তাহলে কত বছর যাবত টাকা নিচ্ছে আপনার কাছে বিয়ের কথা বলে?
আচ্ছা, 2 বছর ধরে।
2 বছর যাবত। তাহলে অনুমানিক কত টাকার মতন হবে আপনার কাছ থেকে নিয়েছে?
এই 20-30 হাজার টাকা নিছি।
আসলে লোকটা অনেক অসহায়, সে একদম অন্যের বাড়িতে কাজ করে খায়, এরকম অসহায় মানুষকে কিন্তু ঠকাচ্ছে এই ছলনাময়ী মেয়েটি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে যেন এই ছলনাময়ী মেয়েটা কিন্তু ধরা পড়ে এবং আপনার সামনে যদি দেখা হয় পুলিশের কাছে ধরা দিবেন এবং তাকে দেখলে আমাদের ঠিকানা যোগাযোগ করবেন। তাকে কিন্তু তার মতন, ওনার মতন কিন্তু আপনারও এরকম ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা সচেতন থাকবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা ভিডিওটা দেখছেন, প্রবাস থেকে কিন্তু অনেকে অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন। এমন ছলনাময়ী মেয়ে কিন্তু দেশ দেশের বাইরে থেকেও কিন্তু থাকে, ছেলেদের টাকা আত্মসাৎ করে কিন্তু চলে যায়। তো আপনি একটু সচেতন থাকবেন। আপনি কি বলেন দেশবাসীর কাছে, আপনি কি চান বলেন তো?
আমি ড্রাইভারের কাছে বিচার চাই আমি।
কি বিচার? মেয়ে কি ধরিয়ে দিতে চান?
মেয়েরে ধরা দিবার লাগি।
সে কিন্তু অনেকটা অসহায়, দেশবাসীর কাছে বিচার চেয়েছে এবং আপনারা এই মেয়েটি স্ক্রিনে দেওয়া আছে, দেখা মাত্র কিন্তু পুলিশের কাছে সোপর্দ করে দিবেন, ধরিয়ে দিবেন। তো আমরা সেই ছলনাময় মেয়ের আসলে বাড়িটা এখন জিজ্ঞাসা করবো ভাইয়ের কাছে, ওনার বাড়িটা চেনেন নাকি? বাড়িটা কোথায়?
বাড়ি হলো রায়পুরা সাপমারা।
নরসিংদী জেলার রায়পুর উপজেলা সাপমারা এলাকায় তার বাড়ি। তা কিভাবে এই ছলনাময় মেয়ের সাথে কিভাবে আপনার সাক্ষাৎ হয়েছিল, কার মাধ্যমে?
এটাই ঘটকালি করে জজ মিয়ার মাধ্যমে আমার দেওয়া হয়েছে।
জজ মিয়ার বাড়ি কোথায়?
এই সাপমারা।
রায়পুরা সাপমারা জজ মিয়া ঘটকের মাধ্যমে কিন্তু সেই ছলনাময় যোগাযোগ হয়। প্রচুর টাকা আত্মসাৎ করেছে অসহায় লোকটির কাছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন ছলনাময় ভিডিও মেয়েকে ধরে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।